এক গ্রামে একটি পুরনো বড় আমগাছ ছিল। গাছের ডালে থাকত এক চতুর বাঁদর। সে সবসময় দুষ্টুমি করে গ্রামবাসীদের হাসাত। কিন্তু একদিন বাঁদরের মনে হল, শুধু আম খেয়ে কি আর চলে, কিছু ভিন্ন খাবার খেতে হবে। সেদিন ছিল গ্রামে মেলা। মেলার মাঠে বড় বড় দোকান বসেছে। কোথাও খেলনা, কোথাও মিষ্টি, আবার কোথাও রঙিন পাখি। কিন্তু সবচেয়ে ভিড় ছিল পিঠার দোকানে। দাদিমারা বড় তাওয়ায় গরম গরম পিঠা বানাচ্ছেন। খাস্তা পাটিসাপটা, নারকেল ভরা মোয়া আর সুস্বাদু দুধ পিঠা দেখলেই জিভে জল এসে যায়। বাঁদর গাছ থেকে ঝাঁপিয়ে এসে মেলার এক কোণে বসে দেখছিল। তার চোখ আটকে গেল দুধ পিঠায়। মনে হল, আহা, যদি একটা খেতে পারতাম। কিন্তু সমস্যা হল, টাকা তো নেই। সে এক বুদ্ধি খাটাল। দোকানের সামনে গিয়ে বাঁদর মাটিতে শুয়ে পড়ল, যেন অসুস্থ। সবাই ভিড় জমাল। দাদিমা দোকান থেকে দৌড়ে এসে বললেন, ওরে বেচারা বাঁদরটা অসুস্থ হয়ে পড়েছে, কাউকে একটু পানি দাও। একজন ছেলে দৌড়ে গিয়ে পানি আনল। বাঁদর চোখ টিপে তাকালো আর বলল, আমার একটু দুধ পিঠা খেলে সুস্থ হব। সবাই হেসে উঠল। দাদিমা মায়া করে সত্যিই একটা গরম গরম দুধ পিঠা দিলেন। বাঁদর খেয়ে বলল, আহা, একদম স্বর্গীয় স্বাদ। কিন্তু এখানেই শেষ নয়। তার লোভ বাড়ল। সে আবারও অভিনয় শুরু করল। এবার শুয়ে পড়ে বলল, আহা, আমার মনে হচ্ছে আমি এখনো অসুস্থ, আরেকটা পিঠা দরকার। লোকজন আবারও হেসে উঠল, কিন্তু এবার কেউ দিল না। সবাই বলল, বাঁদর মশাই, এবার আর চালাকি চলবে না। তখন বাঁদর ভাবল, এভাবে আর পিঠা পাওয়া যাবে না, অন্য কৌশল বের করতে হবে। সে গাছে উঠে গিয়ে ডাল নেড়ে ঝাড়তে লাগল। ফলস্বরূপ অনেক পাকা আম নিচে পড়ল। বাঁদর চেঁচিয়ে বলল, দেখো দেখো, আমি তোমাদের জন্য আম ফেলেছি, এবার তোমরা আমাকে পিঠা দাও। গ্রামবাসীরা খুশি হল। তারা আম কুড়িয়ে নিল আর দাদিমা হাসিমুখে বাঁদরকে আরও দুটি পিঠা দিলেন। বাঁদর তখন খুশিতে লাফাতে লাফাতে বলল, দেখেছ, মাথা খাটালে সব সম্ভব। কিন্তু গল্পের শেষটা হল মজার শিক্ষা। বাঁদর লোভে বেশি খেয়ে ফেলল আর তার পেট ব্যথা শুরু হল। সে গাছের ডালে বসে কাতরাতে লাগল। দাদিমা হেসে বললেন, বাঁদর, লোভ করলে কিন্তু সবসময় সমস্যা হয়। বাঁদর তখন লজ্জা পেয়ে মাথা চুলকাতে লাগল আর প্রতিজ্ঞা করল, এখন থেকে আমি পরিমাণ মতোই খাব।